হে যুবক ভাই, আজকে তোমাকে নামাজের কথা বললে তুমি বলো কালকে থেকে নামাজ পড়বে। আজকে তোমাকে নামাজের কথা বললে তুমি বলো আমি নাপাক রয়েছি, আমি প্রস্রাব করে পানি নেইনি, আমি ব্যস্ত রয়েছি, আমি কাজ করি, আমি চাকরি করি, আমি নামাজ পড়ার সুযোগ পাই না। তোমাকে নামাজের কথা বললে তুমি কত বাহানা, কত কি কাহিনী করো, কিন্তু একটাবার ভেবে দেখো না, মৃত্যু তো হঠাৎ করেই আসবে। আজকে নামাজের কথা বললে তুমি বলো কাল থেকে নামাজ পড়বে, অথচ কাল কথাটা কারো জীবনে আসে না ভাই। কাল বলতে বলতে কত মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেল। এই তো গতকালকার ঘটনা, গতকাল দুইটা মানুষ বাইক অ্যাক্সিডেন্ট করে এই পৃথিবী ছেড়ে চলে গেল। একজন কুড়িগ্রাম রোড সড়ক দুর্ঘটনায় আর একজন হারাগাছ রোড তকিয়ার পার সড়ক দুর্ঘটনায় দুজনেই বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেল। কিন্তু তার কি জানতো যে তাদের মৃত্যু এভাবেই হবে? কেউ যখন এভাবে মারা যায়, আমরা অনেকে পোস্ট করি, তাদের জন্য দোয়া করি, কিন্তু ভাই এটাই নিয়ম। সবাইকে এভাবে অ্যাক্সিডেন্ট বা যেভাবেই হোক, যে কোনোভাবেই হোক, তার মৃত্যু যেভাবেই হোক, এই পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হবে। মৃত্যু মানেই জীবন শেষ নয়, মৃত্যু মানেই হচ্ছে অনন্তকালের জন্য নতুন জীবন একটা শুরু। একটাবার ভেবে দেখো না, তোমাদের এভাবে হঠাৎ করে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সেদিন জবাব কি দেবে? সেদিন কি জবাব দিবে পরকালে রবের কাছে? এই জন্য হে যুবক ভাই, আজ থেকেই নিয়ত করো, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবে। কালকের কথা বলবা না। কালকের কথা বলতে বলতে কত মানুষ ওই অন্ধকার কবরে চলে গিয়েছে। সামান্য আমরা একটু রোদের তাপ সহ্য করতে পারি না, একটু গরম সহ্য করতে পারি না। এই গরম থেকে, এই রোদের তাপের থেকে হাজার কোটি কোটি গুণে শাস্তি ওই অন্ধকার কবর, ওই জাহান্নামে রয়েছে। কিভাবে সহ্য করবে একটাবার ভেবে দেখেছো? হে যুবক ভাই, রাতে ঘুমানোর সময় একটু বালিশে মাথাটা রেখে চিন্তা করবা, কি হবে হঠাৎ করে মারা গেলে? যদি আমল না করি তাহলে কি জবাব দেব পরকালে রবের কাছে? তাই বলি যুবক ভাই, সময় থাকতে ফিরে এসো রবের দরবারে।